নমস্কার সবাইকে। তো সবাই কেমন আছো? তো আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে জানাই welcome.
তো এতদিন
ধরে তো তোমরা আমাকে অনেক কমেন্ট করেছো যে দিদিভাই বড় ভ্লগ দাও, ডেলি ভ্লগ দাও, তুমি সারাদিন কি কি করো তার ভিডিও দাও।
তো আজ
ভাবলাম যে এমনই একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, আমি সারাদিন কি কি করি।
তো সকালবেলা
আমি তো ঘুম থেকে উঠে গিয়েছি, আর জানো তো এখন আমার ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে যায়, প্রায় সকাল দশটা বেজে যায়, তারপরেও আমার ঘুম ভাঙতে চায় না।
ওই এই সময়
এত লেট করে ঘুম থেকে ওঠা একদমই উচিত না, কিন্তু কি করব বলো, আমি বুঝতেই পারছি না যে আমার ঘুম কেন ভাঙছে না।
তো আমার
হাজব্যান্ড তো সকালবেলা ঘুম থেকে উঠেই ও কাজে বেরিয়ে যায়, ওই প্রায় সাড়ে সাতটা আটটা।
আরে
শীতের দিনে এত সকাল সকাল আমার ওঠার তো কোনোদিনই অভ্যেস নেই, আমি উঠতেও পারি না।
তাই
আর আমার হাজব্যান্ডকে দেখে আমার ভীষণ মায়া লাগে যে আমি ওকে এক কাপ চাও বানিয়ে দিতে পারি না, ব্রেকফাস্ট তো অনেক দূরের কথা।
যাকে
বাচ্চাটা হয়ে যাওয়ার পরে হয়তো আর এমনটা হবে না, আমি চেষ্টা করব সকালবেলা ঘুম থেকে ওঠার আর ওকে ভালোভাবে কাজে পাঠানোর দায়িত্ব আমার।
তো আজ
আজ আমার মনটা একটু খারাপই ছিল বলতে পারো, কেন সেটা আমি পরে বলছি। আর নিজের হাতে রান্না তো, তাই তেমন কিছু খেতে ইচ্ছেও করে না, তাই আজকে খিচুড়ি বানিয়েছিলাম, সাথে বেগুন ভাজা আর মাছ ছিল বাড়িতে, তাই ভাবলাম দুটো ভেজে নিই।
তার আর এই সময়
তো বেশি বেশি প্রোটিন খেতে হয়, আর মাছটাও বেশ ভালো প্রোটিন, আর খিচুড়িটা তো প্রোটিন, তাই না?
এইদিকে আমার
আমার রান্না বান্নাও শেষ, আর ও চলে এসেছে। ও আজকে একটু তাড়াতাড়ি এসেছে।
আর ও
যখন কাজে থেকে আসে এইরকমভাবে আমায় জড়িয়ে ধরে, কখনো যদি আমি দরজা খুলে চলে আসি তাহলে ভীষণ রাগ করে ফেলে।
যা
জানি না বাবা এইরকম ভালোবাসা বাচ্চা হওয়ার পরেও থাকবে কি না। খাও। আজকে খিচুড়িটা মজা হয়েছে না?
দারুণ
সত্যি আজকে খিচুড়িটা খুব ভালো হয়েছে।
টেস্টি।
হ্যাঁ, জানি না, আমিও খেয়ে দেখেছি, তারপর দেখলাম যে বেশ ভালো হয়েছে খিচুড়িটা।
কি করে?
ও তো খাবার খেয়ে নিয়েছে আর খেয়ে দিয়ে একদম বেরিয়ে পড়েছে।
অন্যান্য দিন
খাবার খাওয়ার পর একটুখানি রেস্ট করে তারপরে বের হয়। তো ও যে কোম্পানিতে কাজ করে সেই কোম্পানিরই একটা বন্ধুর বাবা মারা গিয়েছে, তাই সেখানেই যাবে।
আর ও
কাজে চলে যাওয়ার পরে প্রত্যেক দিন আমার মনটা এইভাবেই খারাপ হয়ে যায়, সকাল থেকে তো রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকি, তাই তেমনভাবে মন খারাপ হয় না।
কারণ
কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পরে ও যখন কাজে বেরিয়ে যায় তখন তো আমার আর কোনো কাজ থাকে না, ওই শুয়ে বসে থাকা আর ফোন ঘাঁটা ছাড়া।
তখন আর
তখন আমার সময়গুলো একদম পেরোতে চায় না, ভীষণ মন খারাপ হয়, ভীষণ একলা একলা লাগে।
এবার
তোমাদের বলি যে আমার আজকে মন খারাপ কেন বেশি।
সাত
মাসে ডক্টর আমাকে একটা ইউএসজি করাতে দিয়েছিল, আর ইউএসজি রিপোর্টে একটা ভীষণ খারাপ নিউজ শুনতে পাই আমি।
আমরা তো
সবাই জানি যে বাচ্চা একটা ওই জলের থলিতে থাকে, আর সেখানে জল থাকাটা খুবই দরকার।
আর আমার
জলের পরিমাণ এক একদমই কম, প্রায় সিক্স পয়েন্ট ওয়ান সেমি। এই জলের পরিমাণ কত থাকা দরকার আমি না জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে প্লিজ আমায় কমেন্ট করে জানিও।
আর
জলের পরিমাণ যদি কম থাকে তাহলে কি কি সমস্যা হতে পারে কেউ জেনে থাকলে সেটাও আমাকে বলো।
আর
এমন কি কোনো জিনিস আছে যেটা খেলে আমার জলের পরিমাণ বাড়বে? কারণ আমি এসব কিছুই জানি না, কারণ আমি প্রথমবার মা হচ্ছি, তাও আবার এত কম বয়সে। এই সময় মা, কাকি, ঠাকুমা বা শাশুড়ি মা থাকা খুবই দরকার, এই সময় কি করতে হয় কি করতে হয় না, কোন জিনিসটা করলে আমার আমার বাচ্চার জন্য ভালো, এসব বলে দেওয়ার জন্য সত্যি এইসব মানুষের ভীষণ প্রয়োজন,
কারণ কারণ আমাদের থেকে তাদের নলেজটা বেশি।
আর তোমরা তো সবাই জানো যে আমি একাই থাকি, তাই আমাকে এইসব বলে দেওয়ার মতো কেউ নেই।
তো
তোমরা অনেকেই আমায় বলেছিলে দিদি তুমি প্রোটিন এক্সটা যেটা খাও সেটা কি? তো এই দেখো, এটা হচ্ছে মামা প্রোটিন এক্স।
তো
তবে এটা কিন্তু আমাকে ডক্টর সাজেস্ট করেনি, আমি এটা নিজে থেকেই খাই।
তবে
হ্যাঁ, আমি একবার ডক্টরকে বলেছিলাম যে মামা প্রোটিন এক্স খাবো নাকি মাদার হরলিক্স খাবো, তো ডক্টর আমায় বলেছিলেন যদি ভালো ডায়েট থাকে তাহলে এইসব খাওয়ার কোনো দরকার নেই।
তো ভালো
ভালো ডায়েট মানে প্রোটিন খাবার বেশি খেতে হবে, ফল মূল শাক সবজি বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস।
এবার সব
সব সময় তো প্রোটিন খেয়ে ওঠা হয় না, তাই আমি ভাবলাম যে আমি মামা প্রোটিন এক্সটাই খাবো।
আর
আমি আগেও শুনেছি মামা প্রোটিন এক্স নাকি খাওয়া ভীষণ ভালো, এটা টেস্টটা ভীষণ ভালো।
আর
তোমরা যদি কেউ খেতে চাও অবশ্যই খেতে পারো, তবে হ্যাঁ ডক্টরের কাছে একবার জিজ্ঞেস করে নিও।
ও
হ্যাঁ, আমি তো একটা কথা বলতে ভুলেই গিয়েছি, কিছুদিন আগে আমি বলেছিলাম না যে আমার বেবি মুভমেন্ট করছে না ভালো করে, নড়াচড়া করছে না ভালো করে।
জি তো তোমরা
আমাকে অনেকেই বলেছিলে ওআরএসের জল খেতে, শুধু জল খেতে, তো সেসব করার পর একটু মুভমেন্টটা আমি বুঝতে পারি।
সত্যি
সত্যি গো, তোমরা যদি না থাকতে তাহলে আমায় এসব কে বলে দিত। Thank you so much. এ কটা দিনে তোমরা যে আমার এত আপন হয়ে উঠবে আমি সত্যি কোনো দিনও ভাবিনি।
আজ
সত্যি আমার মনে হয় যে আমার কাছে অনেক মানুষ আছে, যেমন তোমরা, তোমরা আমার কাছে অনেক কিছু। তোমরা না থাকলে সত্যি আমি এই প্রেগনেন্সিটা কিভাবে কাটাতাম জানি না।
এভাবেই পাশে থেকো গো।
খুব দরকার আমার তোমাদের।
চলো
অনেক কথা বলে ফেললাম, এবার একটু পিঠে পুলি খাওয়া যাক।
আমি মিষ্টি
একদম পছন্দ করি না, তবে প্রেগনেন্সির প্রথম থেকে আমার মিষ্টি খেতে এত বেশি ভালো লাগে কি বলবো তোমাদের।
প্রথম
তিন মাস আমি এত মিষ্টি খেয়েছি, এত মিষ্টি খেয়েছি যে আমি আমার জীবনেও কোনোদিন এত মিষ্টি খাইনি।
তো তোমরা
তোমরা তো দেখলেই চালের আটা মেখে রেখে দিয়েছি আর গুড়টাও আমি কেটে নিয়েছি।
চালের
আটাটা মেখে কিছুক্ষণ রেখে দেবো, তার আগে চলো একটুখানি মুড়ি খেয়ে নিই, কারণ ভীষণ খিদে পেয়ে গেছে।
আর আমি
শুনেছি প্রেগনেন্সির সময় নাকি দুই ঘন্টা পর পরই কিছু না কিছু খেতে হয়, এটা কি সত্যি? খাওয়া তো হয়ে গিয়েছে, আর আমার এখানে চালের আটাটাও প্রায় অনেকক্ষণই হয়ে গেছে।
তি
চলো এবার আমি পিঠেগুলো বানাই।
আমাদের
আমাদের গ্রামের ভাষায় এই পিঠের নাম বলা হতো কাঁচি পিঠে।
তোমরা
হয়তো এই পিঠের নামটা অন্য নামে জানো, তবে আমাদের গ্রাম ভাষায় যা বলা হয় আমি সেটাই। তোমাদের ভাষায় এই পিঠের কী নাম বলা হয় তোমরা আমাকে জানিও।
বললাম এই
প্রেগনেন্সি টাইমে কখন কী যে খেতে ইচ্ছে করে কিচ্ছু বলা যায় না।
আজ হঠাৎ
হঠাৎই খেজুর গুড় দিয়ে আমার এই পিঠেটা খেতে ভীষণ মন চাইছিল, তাই বানিয়ে ফেললাম।
আচ্ছা,
তোমাদের প্রেগনেন্সি টাইমে কী কী খেতে ইচ্ছে করতো, মানে কোন জিনিসটা বেশি খেতে তোমরা আমাকে জানিও তো।
এই
যে বসে বসে একা একা এতগুলো পিঠে বানিয়ে ফেলেছি, এবার এটাকে রান্না করার পালা। রান্নাটা হতে থাকুক, আর চলো তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিই।
তার আমি
আগেই বলে দিই সরি সরি সরি, কারণ তোমরা কমেন্ট তো করেছো, তবে কমেন্টগুলো আমি স্ক্রিনশট রাখতে ভুলে গিয়েছি, তবে নামগুলো বলতে পারছি না, কিন্তু কমেন্টগুলো আমার মনে আছে। তো তোমাদের অনেকেরই প্রশ্ন যে আমার বাড়ি কোথায়।
তো
আমার বাড়ি মুর্শিদাবাদে।
আর
বলেছো আমার প্রেগনেন্সির কত উইক চলছে। আমার প্রেগনেন্সি থার্টি টু উইক চলছে।
আর
আমি একটা বেড নিয়েছি, সেটা তোমরা সবাই দেখেছো, আর বলেছো বেডটা কত নিয়েছে। তো বেডটা নিয়েছে দশ হাজার সাতশো টাকা।
আর বেড
এটা আমি অনলাইন থেকে নিয়েছি, ফ্লিপকার্ট থেকে। আর বেডটার লিঙ্ক তোমরা অনেকেই চেয়েছো, তো আজকে এই ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো।
আরে
তোমাদের প্রশ্নের উত্তর দিতে দিতে তো এখানে আমার পিঠেটাও তৈরি হয়ে গিয়েছে।
আর
আমার হাজব্যান্ডও কাজ থেকে চলে এসেছে, তাই ওই ভিডিওটা করে দিচ্ছিল। এবার চলো আগে হাজব্যান্ডকে খাওয়াবো, তারপরে আমি।
তো
আমার মতো ও কিন্তু সেম, ওরও মিষ্টি জিনিস খুব একটা পছন্দ না, আর এসব পিঠে পুলি পায়েস তো একদমই না। তবে এটা ও আজকে নিজে থেকেই বললো যে আমায় একটু দাও, আর তার এটা খেতে ভীষণ ভালো লেগেছে।
তো
প্রেগনেন্সির আমার আট মাস চলছে, আর তোমরা বলেছো দিদি ভাই প্রেগনেন্সি আট মাস বলবে না, বলবে জোড়া মাস।
তো
এটা আমি সত্যিই জানতাম না, তো আজ থেকে আমি জোড়া মাসই বলবো।
তো তোমরা
তো জানোই এখন কিন্তু মেটারনিটি শ্যুট হয়, তো আমার ভীষণ ইচ্ছে যে আমিও মেটারনিটি শ্যুট করব, কারণ এটা আমার প্রথম বাচ্চা, এরপরে আমি বাচ্চা নেব কি না জানি না।
তো এক
একটা স্মৃতি হিসেবে ভাবলাম একটা ফটো তো তোলাই যায়, দু একটা ড্রেস আমি অর্ডার করেছিলাম মিশো প্ল্যাটফর্ম থেকে।
তাই
আর আমি তোমাদের শর্ট ভিডিওতে বলেছিলাম এই দুটো ড্রেসের মধ্যে কোন ড্রেসটা বেশি ভালো লাগছে।
তো
তোমরা অনেকেই পিঙ্ক কালারের ড্রেসটা নিতে বলেছো, কিন্তু আমি নিইনি, জানো।
কারণ
পিঙ্ক কালারের ড্রেসটার দামটাও বেশি ছিল আর একটু বড্ড খোলামেলা। আপাতত আমি এটা রিটার্ন করে দিয়েছি, তবে দেখা যাক কি হয়, কারণ এখনও তো টাইম আছে হাতে, তাই একটু দেখে শুনে নেব ভাবছি।
আর
তোমরা অনেকেই আমায় বলেছো যে প্রেগনেন্সি টাইমে শাক খেতে হয়, শাক খাওয়া ভীষণ ভালো, আর শাক খেলে নাকি বাচ্চার মাথায় ভরে ভরে চুল আসে।
আর এই
কমেন্টটা আমার হাজব্যান্ড দেখে সে কতগুলো শাক নিয়ে এসেছে দেখো।
করছো তুমি?
মশা লাগছে খুব, তাই অল আউট জ্বালাবো এখন।
অল আউট জ্বালাবো। আর অল আউটের পেছনের হিস্ট্রিটা বলো।
মশাই তো মরছে না, অল আউট জ্বালাচ্ছি তো মশাই তো
আমাদের ঘরে এত মশা, এত মশা কি বলবো। এর জন্য কতদিন হলো অল আউটটা কিনেছি আমরা,
অনেকদিন হয়েই তো গেল,
তাও প্রায় সেই হ্যাঁ দশ বারো দিনের বেশি হবে তো কম হবে না।
দশ বারো দিন।
তো অল আউটটা আমরা কিনেছি তো প্রায় অনেক দিন হয়ে গেল, মানে দশ বারো দিনের বেশি হবে তো কম হবে না। কিন্তু অল আউটটা দেখো এই যে এখানে ও জ্বালাচ্ছে, কিন্তু এটার যে কি কন্ডিশন আমরা নিজেও বুঝতে পারছি না, কি তাই তো।
মানে মশা তো একটাও মরছে না, তাই না?
হুম।
মশা একটাও মরছে না। আমরা মানে ইউটিউবে দেখলাম যে how to use all out, ঠিক আছে, মানে এতটাই আমাদের পরিস্থিতি খারাপ হয়ে গেছে যে আমরা এখন ইউটিউবে দেখছি যে কি করে জ্বালাবার। এই যে এখানে ও মশা মারছে, মেরেছো একটা? ই বাবা! তো জানি না ওই অল আউটগুলো আদৌ কাজ করে কিনা, আমার তো মনে হচ্ছে না অল আউটগুলো আদৌ কাজ করে বলে। এর থেকে যেই ধূপকাঠিগুলো পাওয়া যায় সেগুলো ভীষণ ভালো। তো ভাবছি এটা আর জ্বালাবো না, ধূপকাঠি জ্বালাবো এবার থেকে। আর এত শীত পড়ে গেছে তারপরেও আমার <laughs> ভীষণ গরম লাগে, আর এর জন্য আমাদেরকে ফ্যান অন করতে হয়, তাই তো?
হ্যাঁ, ওর জন্য অন করতে হয়, কি করবো।
ফ্যানটা অন করার পর ও হচ্ছে ঠান্ডায় পুরো কাঁপতে শুরু করে, আর আমি মানে আমি একটা হালকা ব্ল্যাঙ্কেট, এই যে এটা আমার একটা, এটা আমার ব্ল্যাঙ্কেট আর এই ব্ল্যাঙ্কেটটা হচ্ছে ওর। তো এটা হচ্ছে সব থেকে মোটা ব্ল্যাঙ্কেট, তাই না? তারপরেও তোমার ঠান্ডা লাগে, সত্যি এত ঠান্ডা লাগে?
ভীষণ লাগে।
কিন্তু আমার তো ঠান্ডা বেশি লাগে না।
এখন যা আছে, সকালে যখন উঠে কাজে যেতে হয় কি মাথা খারাপ হয়ে যায়, মাথা গরম হয়ে যায় তখন।
হুম, কিছু করার নেই, কাজ তো করতেই হবে।
সে তো হবে, কিন্তু ওই শীতকাল না, উঠতে ঝামেলা হচ্ছে খুব।
তুমি তো সকালবেলা উঠে চলে যাও, আমি তো কিছু করেই দিই না তোমাকে, তাই না? তো তোমার কি খারাপ লাগে?
না আমি না ফিল করি না। ব্যাপারটা হলো যদি তুমি করতে পারতে তো থোড়ি কি তুমি করে দিতে না? সিচুয়েশন তো করে দিচ্ছ না, ঠিক আছে।
আর এখন এই অবস্থাতে তো আরোই পারছি না।
হুম। না, আমার কোনোদিন কিছু তো খারাপ লাগে না, এমনিতেই যখন যাই অফিস টফিসে বারবার চা টা এরকম তো খাওয়া খাই অনেক হয়, তো সমস্যা হয় না।
আর বাইরে তুমি অনেক চা খাও, তাই না?
হ্যাঁ, অনেক খাই, তো সমস্যা হয় না।
এর জন্যই আমি আর কিছু করে দিই না। আর এত সকালবেলা কোনোদিন তুমি ব্রেকফাস্ট করো না আর করবেও না, আমি জানি।
ভালোও লাগে না। আর এখন যদি করেও দাও আমাকে তাহলে হয়তো খেতে ভালো লাগবে না।
তো ঠিক আছে, ব্লগটা অনেক বড় হয়ে গেছে নিশ্চয়ই, তো ব্লগটা এখন আমি শেষ করে দিই, তাই তো? কারণ এখন আমরা হচ্ছে ঘুমোবো। তো এর জন্য কেমন লাগলো ভিডিওটা তোমরা সবাই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। তো bye, good night, bye.
Good night.